বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি এখন আছি দরিরচর খৈটেক একটা গ্রামে, একটা মিষ্টি কুমড়ার জমিতে আসছি ভিজিট করতে। আসলে মিষ্টি কুমড়াটা হচ্ছে আপনার এমাস সীড অ্যান্ড এগ্রো লিমিটেড কোম্পানির ব্ল্যাক কিং একটা জাত। আমাদের এক ভাই চাষ করছে, আসুন তার কাছ থেকে জেনে নেই আসলে এটার ফলন কীরকম, সাইজ কীরকম এবং কালারটা কীরকম, ধরন কীরকম, সবই দেখব। ভাইয়ের কাছ থেকে মতামতটা নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা একটু বলবেন ভাই।
আমার নাম আব্দুল কাদের, আমি দৈরচর খৈটাক বাস করি।
দরিসা খৈটক।
জি,
আচ্ছা, এটা খৈটক বলে না খৈটেক?
খৈটাক, খৈটাক।
খৈটেক, আচ্ছা খৈটেক।
হ্যাঁ, এখানে অনেক খই গাছ ছিল তো এই জন্য এই নামে খৈটাক নামে পরিচিত।
ও আচ্ছা, এই যে আপনি যে মিষ্টি কুমড়ার জমিতে আসছি দেখতে পাচ্ছি, এটা আপনার কোন জাতের?
এটা হেমাস কিং, ব্ল্যাক কিং, হেমাস কোম্পানির, এমাস কোম্পানির যে ব্ল্যাক কিং।
এমাস কোম্পানির ব্ল্যাক কিং। আচ্ছা, আপনার কোন জেলা থেকে বলছেন?
আমি এটা পাবনা জেলা আমিনপুর থানা, ঢালারচর ইউনিয়ন।
ও, ঢালারচর ইউনিয়ন। আচ্ছা, এই যে জাতটা করছেন ব্ল্যাক কিং, আসলে এই জাতটা আপনার অনুভূতিটা কি মনে হচ্ছে?
জি, এটা আমার, আমি আরও তিনটে জাত করছি এর সাথেই, কিন্তু এটার যেরকম ধরন বা ফল বাঁচার যে লক্ষণ অন্য অন্য জাতের চেয়ে দ্বিগুণ বেশি, দ্বিগুণ বেশি।
হুম, হ্যাঁ, জি, দ্বিগুণ বেশি না?
আর কালারটা খুব সুন্দর।
আস আসলে আমরা ভাইয়ের মুখ থেকে শুনলাম, এখন বাস্তবে দেখবো আসলে ভাইয়ের কথার সাথে কাজে আসলে মিল আছে কি না। আসুন আমরা দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কিং, এমাস সীড অ্যান্ড এগ্রো লিমিটেডের ব্ল্যাক কিং, দেখেন পর্যাপ্ত পরিমাণে সব জায়গায় এরকম ফলই আছে একাধারসে। আসলে ভাই এখানে দেখতেছি যেরকম এইভাবে আপনার সারা খেতেই কি এরকম আছে নাকি?
হ্যাঁ, সব এখানে এটা ক্ষেত্রে এরকমই আছে আর কি, সব জায়গায় এরকম আছে, এরকম আছে।
এরকমই আছে না? সব জায়গায় এরকম না? আসুন আমরা দেখে নেই।
আপনি একটু দেখেন সাইডে, সব জায়গায় এরকম আছে।
সব জায়গায় না? আসলেই তো প্রচুর। এই যে ধরতে গেলে এক হাত পর পরই একটা করে জালি আছে। অনেক সুন্দর, কালারও খুব সুন্দর লাগছে। আসলে কালারটা আপনার কাছে কেমন লাগছে ভাই?
কালারটা ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, ধরন অনেক ভালো, অনেক ভালো, অন্য অন্য জাতের চেয়ে অনেক ভালো।
আর ধরনও তো মোটামুটি। আর কি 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 জাত আনছিলেন আপনি?
আমি আনছি আপনি বোম্বাই আনছি, তারপরে বেঙ্গল ওয়ান আনছি, আর একটা যেন কি ওইটার নামটা আমার মনে নাই।
হুম হুম, মনে নাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে আপনার খুশি তো আপনি নাকি?
হ্যাঁ, অবশ্যই খুশি, আমার কাছে ভালো লাগতেছে।
দেখতে পাচ্ছেন আসলে প্রচুর, এই যে এই যে প্রচুর ব্ল্যাক কিং, এমাস সীড অ্যান্ড এগ্রো লিমিটেডের ব্ল্যাক কিং একটা জাত।
দেখতে পাচ্ছেন এই যে ভাই, এটা তো এখনো আপনার ইয়ার যোগ্য হয় নাই না, হারভেস্ট করা যাবে না এখনো না?
না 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 না, আরো দেরি আছে, আরো বড় হবে।
আর এটা আপনার আইডিয়া কত কেজি ওজন হতে পারে?
এটা চার কেজি, চার থেকে সাড়ে চার কেজি আনুমানিক আসবে।
চার সাড়ে চার কেজি হয়ে গেছে না? ও, দেখা যাচ্ছে। এই দেখেন শুধু মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া, ভাবতেই অবাক লাগছে যে মিষ্টি কুমড়া। আসলে ভাইও অনেক খুশি। দেখতে পাচ্ছেন পুরা জমিতেই একইভাবে একইভাবে এই দেখতে পাচ্ছেন একইভাবে এই দেখেন, মনে হচ্ছে এক হাত পর পর একটা করে মিষ্টি কুমড়া, এক হাত পর পর একটা করে। আসলে ভাই এই যে কয়েক জায়গায় দেখলাম এরকম, সারা জমিতেই এরকমই নাকি?
এমাস কিং যতটুকু লাগাইছি এইটাতে এরকম আছে, black king, black king
এমা এমা black king, black কিংটা সারা জায়গায় এরকম না?
এরকম, হ্যাঁ, অন্যটা এরকম নাই।
ও, এরকম নাই না? তাহলে আপনি খুশি তো নাকি?
না, আলহামদুলিল্লাহ।
তাহলে আগামী বছর আপনি কোন জাতটা করবেন
এটাই করবো, যেটা আমি ভালো ফলন পাবো সেটাই তো লাভ ভালো হবে।
সেটাই করবেন। আপনাদের এইদিকে আরও মিষ্টি কুমড়া চাষে আসছে কিনা?
না, এখানে আর কেউ করে না, আমি আমি আজ দীর্ঘ দুই বছর যাবত করি।
আপনিই করছেন? করি না, করেন না। তো আপনার দেখা দেখি কেউ করে না এ পর্যন্ত না?
না, আর কেউ করে নাই।
ও, তা যদি কেউ করতে চায় আমাদের জাতের নামটা বলবেন, কি নাম বলবেন?
অবশ্যই বলবো, বলবো এমাস ব্ল্যাক কিং এমাস সিডের, ব্ল্যাক কিং এমাস সিডের।
ব্ল্যাক কিং এমাস সিডের। জি জি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার জমিটা থেকে দেখে আমার অনেক ভালো লাগলো এবং আপনিও খুশি, আপনাদের ভালো হলে আমরাও খুশি। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।